যে এই উজালা এন্টারপ্রাইজের প্রথম প্রজেক্ট ও দ্বিতীয় প্রজেক্ট, প্রথম প্রজেক্টটা হলো উজালা টি শপ। এই উজালা টি শপ আপনি কালকে গতকাল ছিলেন, বাট আপনি যেহেতু অনেকটাই ব্যস্ততার মধ্যে ছিলেন, আপনি একটা জনপ্রতিনিধি, সেই জন্য আপনাকে আমরা কালকে ধরে পাইনি। আজকে আপনি স্টুডিওতে এসেছেন, তার জন্য অসংখ্য ধন্যবাদ, আপনি সময় বার করে এসেছেন। তো আপনাকে এইটুকু আপনাকে বলার যে স্যার, গতকাল যেটা উদ্বোধন হলো, আজকে আসলেন আপনি, আবার আসার পর আপনি উজালা টি শপে কিছু ট্রাই করলেন, কি কি ট্রাই করলেন স্যার?
কী কী ট্রাই বলতে এখানে চিকেন পাকোড়া খেয়েছি, সেটা খুবই সুস্বাদু, দারুণ খেতে লাগলো। আর অন্য অন্য যে আমার কাঁচকলায় যে 99 আছে, সেখানেও আমরা চিকেন পাকোড়া খেয়েছি, তার থেকে খুবই সুস্বাদু, দামে কম।
আর কি কি ট্রাই করলেন স্যার?
আর ট্রাই করেছি ডিম টোস্ট, সেটা খুবই আমার প্রিয়, ডিম টোস্ট খেলাম, সেটাও খুবই খুব ভালো লাগলো, সুস্বাদু। পাঁপড় খেলাম, বেগুনি খেলাম, ঠিক আছে। আর আগামীকাল থেকে চিকেন স্টিকটা বানানো হবে, ঠিক আছে, সেটাও আশা করি টেস্ট করবো। তা সেটা এই যেমন সুস্বাদু পেয়েছি, আশা করছি ওটাও সুস্বাদু খুবই হবে, ঠিক আছে।
যেহেতু স্যার এই মহিদুল ইসলাম, এই যে উজালা এন্টারপ্রাইজের যে কর্ণধার মহিদুল ইসলাম আপনার গ্রামেরই একজন বাসিন্দা, তো আপনি সেই গ্রামের একটা জনপ্রতিনিধি, তো সেই জায়গায় দাঁড়িয়ে আজকে যে উজালা বাংলা নিউজের স্টুডিওতে আপনি বসে আছেন, সেটাও কিন্তু উজালা এন্টারপ্রাইজের একটা পার্ট। তো এ নিয়ে আপনার কেমন লাগছে?
উজালা বাংলা নিউজ এটাও কালকে লঞ্চ করেছে, আমিও ছিলাম লঞ্চের সময়। উজালা বাংলা নিউজ এই সব কিছু সত্যতা তুলে ধরবে, এটাই আমরা কামনা করি।
স্যার আপনার পরিচয়?
আমার পরিচয় মোহাম্মদ রেকাব আলী, দাদপুর পঞ্চায়েতের শঙ্কর গ্রামের সদস্য।
Thank you.